আজকে বেশ অনেক সকাল ঘুম থেকে উঠেছি, কারণ আজকে আমি খুবই খুশি। অনেক দিন পরে আজকে আমি শ্রীমঙ্গলে যাব। সকালবেলা ঘুম থেকে উঠে আমি আগে বিছানার মধ্যে একটা বেড কভার দিয়ে নিয়েছি, যাতে যতদিন আমি না থাকবো বিছানাটা যাতে কোনো ময়লা না হয়, ধুলোবালি না হয়। তারপর ব্যাগ ট্যাগ ভালো করে একটু রিচেক করে নিয়েছিলাম। এক ফাঁকে সকালের নাস্তাটাও কমপ্লিট করে নিয়েছিলাম। এখন আমি জাস্ট রেডি হয়ে নিব। আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল, প্রায় 9:30 মতো। তো ঘুম থেকে উঠে আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিব এখন, কারণ আমি রেডি হওয়ার আগেই গাড়ি বাড়ির নিচে এসে ওয়েট করছে। সো তখন ঘড়িতে প্রায় 10টার মতো বাজে, 10টা না আরও বেশি হবে, হয়তো 10:30টার মতো বাজে। তো তাড়াহুড়ো করে আমি একটু রেডি হয়ে নিচ্ছি। তার মধ্যে সবচেয়ে বড় কনফিউশনের জায়গাটা হলো এই যে আমি কোন গয়নাটা পরবো। দু একটা আমি ট্রায়াল দিয়ে দিয়ে দেখছিলাম আমাকে কোনটা মানাচ্ছে, মানে এই শাড়িটার সাথে। আর আমার গোল্ডের জুয়েলারি একদমই পছন্দ না, মানে আগে হতো না, আমি একদমই গোল্ড পরতাম না কিংবা ভালো লাগতো না, বাট এখন কেন জানি আমার খুবই ভালো লাগে গোল্ড পরতে। আর প্রথমবারের মতো শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি যাচ্ছি, এখন তো পরতেই হবে গোল্ড। সো আমি সবগুলো বের করে একটু দেখছিলাম কোনটা ভালো লাগছে কোনটা ভালো লাগছে না। তো আমার মনে হচ্ছিলো একটু বেশি জাবরা হয়ে যাচ্ছে, জন্য আমি একদম সিম্পলের মধ্যে একটা নেকলেস পরেছিলাম আর কানের দুলটা আমি চুজ করেছিলাম। যদিও আমার মিডিয়াম সাইজের কোনো কানের দুল নাই, ছোট একদম, যেগুলো ছোট একদম বেশি ছোট 3-4 জোড়া, আর যেগুলো বড় একদম বেশি বড়। সো এখন আমার এটা ছাড়া আর কোনো ওয়ে নাই। যদি আমার এটা পরার কোনো ইচ্ছে ছিল না, তাও মনে হচ্ছিলো যে এই নেকলেসটার সাথে এই বড়টা না পরলে একদমই ভালো লাগবে না দেখতে, মানে ম্যাচ হবে না। সো তার জন্য পরলাম। আর এদিকে আমি বেশ অনেকটা ওয়েট লস করেছি আমার, তার জন্য আমার বালাগুলো এত ঢোলো ঢোলো হচ্ছিলো, মানে দেখো এতটাই বড়। তাও চলো কিছু করার নাই, আমার তো বালা জাস্ট এই এক জোড়াই, তো এগুলো পরতেই হবে, তাছাড়া হাতটা দেখতে একদমই ভালো লাগবে না। আর যদি এক্সট্রা কোনো চুড়ি পরতে যাই তাহলে আরও বেশি হেভি হয়ে যাবে, তার জন্য আমি শুধু বালাগুলোই পরে নিয়েছিলাম। আর এদিকে সবাইকে প্রণাম টনাম করে বাড়ি থেকে বেরিয়ে গেলাম। একদিকে বেশ অনেকটা খুশি লাগছিল, অনেক দিন পরে আমি শ্রীমঙ্গলে যাব, আর আরেকদিকে একটু মিসও করছিলাম তাদের সবাইকে। আমরা এই কটা দিন এত আনন্দ করে কাটিয়েছি, এত মজা করেছি, এত ঘুরেছি, এত খাওয়া দাওয়া করেছি, যার কারণে আমি একটু তো মিস করছিলাম। আর মামনিরও মনটা খারাপ ছিল যে আমি চলে যাচ্ছি। যাই হোক, কয়েকদিন পরে তো আবার ব্যাক করবোই। সো এখন আর মন খারাপ করে কোনো লাভ নাই, যেহেতু বাবার বাড়িতে অনেকদিন পরে যাচ্ছি, তাই জন্য একটু আমেজ রেখেই না হয় যাই। তো আমি বাসা থেকে যখন বেরিয়ে বাজারটা ক্রস করলাম, আমার মনের ভিতরে অন্যরকম একটা আমেজ কাজ করছিল যে কবে এই রাস্তাটা তাড়াতাড়ি শেষ হবে আর আমি গিয়ে শ্রীমঙ্গল পৌঁছাবো।
নাও দু চোখ
আর এই যে মাঝপথে আমার শ্বশুরমশাইয়ের কাণ্ড দেখো, উনি কিনা একটা লোককে নামিয়ে মিষ্টি কুমড়াগুলো দেখছিল যেগুলো কতটা ভালো শ্রীমঙ্গলে নেওয়ার জন্য। তারপর দেখলাম খুব একটা ভালো না, মানে একদম পোক্ত না, তার জন্য এগুলো আর আমরা নিলাম না। তারপর সুন্দর একটা টমেটো ক্ষেত ছিল, মানে ওরা হচ্ছে এখানে খুচরো থেকে পাইকারি দামে টমেটো বিক্রি করে থাকে। সো যেহেতু এখন উইন্টার টাইম, টাটকা টাটকা সবজি তার মধ্যে দেখতে পাচ্ছিলাম, আর টমেটোগুলো দেখতে অনেক সুন্দর ছিল, তার জন্য আমরা এখানে একটু নেমেছিলাম টমেটোগুলো কেনার জন্য। যদিও আমি বাবাকে বলেছিলাম টমেটোগুলো কিনতে হবে না এখান থেকে, তাও কে শোনে কার কথা, উনি নামবেই, উনি দেখবেই।
নাও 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 উজাড় করে নাও, আমাকে নাও, আমাকে নাও।
অবশেষে এতক্ষণ পরে মৌলভীবাজার জেলাতে গাড়িটা ঢুকলো, মানে কি যে শান্তি লাগছিল। উপরে যখন সাইনবোর্ডটা দেখছিলাম আমার ভিতরে আলগা একটা আনন্দ কাজ করছিল। জাস্ট ভাবছিলাম এই তো আর 15 থেকে 20 মিনিটের মধ্যে এবার সোজা বাসায় চলে যাব। আর ফাইনালি 20 মিনিটের মধ্যে আমি আমার প্রিয় শহরে চলেও এসেছি। আর আজকে বরাবরই জ্যামটা একটু কম ছিল, যার কারণে চৌমুহনাতে কোনো লেট হয় নাই। আর আমি চাচ্ছিলাম না 2 মিনিট টাইম নষ্ট হোক। আমার না এতদিন পরে এসে মনে হচ্ছিল যে এটা যেন মনে হচ্ছে যে 15-20 দিন কিংবা এক মাসের দূরত্ব নয়, এটা হচ্ছে মিনিমাম 6 থেকে 7-8 মাসের ব্যবধান।
ঘোর নাও, তুমি ছেড়ে যাওয়া গল্পের মাঝে কত কথা গান হয়ে বাজে, যদি ফের দেখা
যাই, এদিকে, এদিকে যান, এদিকে যাই।
আমার মা খাওয়াইতো, সামান তো মতো লাগে।
উজাড় করে
ছোটবেলায়
আমাকে নাও, আমাকে নাও, আগুনে নাও, ফাগুনে নাও।
সকালে বাবা এক গাছ থেকে গিয়ে
প্রথম ভুল, প্রথম রাত, আলগোছে গোপন দাগ, নাও প্রথম ছোঁয়া নাও, নাও, নাও দু চোখ ভরে নাও।
থাকবো না। হ্যাঁ, এটাই ভালো। আমরা দুই ভাইয়া থাকবো না, গল্প করবো না। একসঙ্গে ঘুমায় ঘুমায় শোনা বন্ধ করবো।
এই ঘুম ঘোর নাও।
এ হলো কাঁচা ভর্তা, বুঝছো?
তুমি ছেড়ে যাওয়া গল্পের মাঝে কত কথা গান হয়ে বাজে, দুফের দেখা দাও।
এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে। এই দিলাম বিট লবণ। এখন দিচ্ছি চিনি টিনি দেওয়া শেষ, এখন দিতে হবে কাসুন্দি।
ঢেউয়ে ঢেউয়ে নাও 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 উজাড় করে নাও, আমাকে নাও, আমাকে নাও, আগুনে নাও, ফাগুনে নাও, ঢেউয়ে ঢেউয়ে নাও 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 নাও, দু হাত ভরে নাও।
হ্যাঁ, দেখুন, স্বাদ হয়েছে নি ভাই? তেঁতুল আছে, কাঁচকলা আছে। মা, কেমন হয়েছে?
প্রথম ফুল, প্রথম রাগ, আলগোছে।
সেই সেই সেই।
এক ফাঁকে আমি ফ্রেশ হয়ে গেলাম। ড্রেসটা চেঞ্জ করার সাথে সাথেই কল আসলো, আমার পার্সেল চলে আসছে। তো একটা পার্সেল পিক করলাম, তারপর দুপুরে খেতে বসে গেলাম। সবাই খাওয়া দাওয়া শেষ করতে করতে অলমোস্ট ঘড়িতে তখন তো প্রায় 4টা। অনেকদিন হলো ছাদে যাওয়া হয় না, তাই জন্য এসে একটু ছাদে গেলাম। দেখলাম আম গাছটার কী অবস্থা। আর উঠে আমি যা দেখলাম, ওয়াও, এত বোল এসেছে এবছর। তোমরা কিন্তু আবার কেউ নজর দিয়ে দিবা না প্লিজ, কারণ আগের বছরে তুফানে এই কারণে অনেকগুলো বোল নষ্ট হয়ে গিয়েছিল। তো এই বছরটা নষ্ট হোক আমি একদমই চাই না। তো ছাদ থেকে নেমে এসে দেখলাম বাবা চলে যাবে, যেহেতু সন্ধ্যাও হয়ে যাচ্ছে, তো আর লেট না করে বেরিয়ে যাবে, তার জন্য আমরা সবাই গেটের সামনে গিয়ে একটু টাটা করে দিয়েছিলাম।
লাগাও বাক্স, বন্ধ করো বাক্স।
এটা তুমি যদি আনতে পারতা কেকটা দিলই আসলো। ধরো সারি দো, সারি দো।
শেষ, আমি ব্যর্থ। খামলা শেষ। খামলা গিরি ইলাখান দিলে আমিও পারলাম না।
এক হাতে।
কয়েকদিন ধরে আমার চুলের যা অবস্থা, মানে খুবই বাজে একটা হাল চলছিল, তার জন্য আমি এসেই আগে মিতালি বিউটি পার্লারে চলে গেলাম আমার চুলের এই বেহাল দশাটাকে একটু ঠিকঠাক জায়গায় নিয়ে আসার জন্য। তার জন্য আমি ভাবলাম চুলগুলো আমি আজকে কেটেই ফেলবো। যদিও আমার একদম কানের নিচ অবধি শর্ট করার ইচ্ছে ছিল, যদিও আমি আমার হাজব্যান্ডের কারণে করতে পারছি না। তোমরা যারা আমাকে বেশি বেশি ফলো করো কিংবা আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে আছো, তোমরা তো সবাই জানো প্রতি বছরে একবার করে আমার কানের নিচ অবধি চুল না করলে আমার একদমই ভালো লাগে না। আর আমার চুলের গ্রোথ মোটামুটি অনেকটাই ভালো, তো আমি এক বছরে যদি কানের নিচ অবধি কাটি, আর এক বছর হতে হতেই আমার কোমর অবধি চুল চলে আসে। সো তার জন্য আমি প্রতি বছরই আগে কান অবধি কাটতাম একবার করে। কিন্তু দেখো এবার আমার চুলের এত বাজে অবস্থা, মানে কালার করার কারণে, কালার করে আমি চুল রিবন্ডিং করেছিলাম, তার জন্য আমার চুলের আগার দশা একদম বেহাল হয়ে গেছে। তারপর আমি মোটামুটি ঠিকঠাক একটা ট্রিটমেন্ট নিলাম, নিয়ে আমার চুলটা তো পুরাই চেঞ্জ হয়ে গেছে। মানে আমি নিজের চুল দেখে নিজেই বিলিভ করতে পারছিলাম না যে এত সুন্দর হয়ে গেল আমার হেয়ারটা, কী অবস্থা থেকে কোথায় চলে আসছে। তারপর আমি এখন আমার ফেসে একটা ভালো ফেসিয়াল করে নিব। এদিকে তো আমি আমার ফেসিয়াল শুরু করে দিয়েছিলাম, আর ওইদিকে বোনও চুলে হেয়ার স্পা করছিল। আমার বোন প্রচণ্ড অলস, মানে যখন আমি ওকে পার্লারে নিয়ে আসবো তখনই সে আসবে, নিজে থেকে কোনো দিন আসবে না। আর দেখো ওর হেয়ারটা একদম ফ্রিজি হয়ে আছে, তো সেও ভালো একটা ট্রিটমেন্ট নিল, চুলটা দেখতে অনেক সুন্দর হয়ে গেল। প্লাস একদম সাইডে বসে আমি আমার সবটা কমপ্লিট করে নিয়েছি। আর তোমরা জাস্ট এখন আমার স্কিনটা দেখো।
আজও গান হয়ে বাজে, যদি ফের দেখা দাও। ঢেউয়ে ঢেউয়ে নাও।
আজকে যেহেতু বোনের বার্থডে ছিল, তো এদিকে একটু ডেকোরেশন টেকোরেশন করে ওকে পিকচার তুলে দিয়েছিলাম। আর আমি ভাবলাম কয়েকটা ভিডিও ক্লিপও করে রাখি, তোমাদের সাথে শেয়ার করা যাবে। সো এই ছিল আমার বোনের বার্থডের পুরো ডেকোরেশন। কেকটা খুব দারুণ হয়েছে না? আর আমার বোনের বার্থডেটা এবার পুরো পিন্টারেস্ট আইডিয়ার ছিল, তোমরা জানিও কিন্তু কেমন হয়েছে। এবার আমরা সবাই মিলে বেরিয়ে চলে যাব রাতে একসাথে খাওয়ার জন্য। এবছর ঘরে যেহেতু তেমন বিরাট কোনো আয়োজন করা হয়নি, তার জন্য রাতে আমরা ভাবলাম সবাই একসাথে মিলে আজকে বাইরে ডিনার করব।
আলগোছে গোপন দাগ, নাও প্রথম ছোঁয়া নাও, নাও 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 দু চোখ ভরে নাও। আলগোছে গোপন দাগ।
এই রেস্টুরেন্টটা কলেজ রোডে নতুন ওপেন হয়েছে। আমি আর কি ডিটেল বলবো, তোমরা তো জানো এটার নাম, অ্যাড্রেস, লোকেশন সব কিছু। সো চিল অ্যান্ড ফিল। আমার বাসার যেহেতু একদম কাছে, তার জন্য আমরা মোটামুটি একটু বেরিয়ে গেছি। আজকে আমার পিকচার তোলার কোনো প্ল্যানিং ছিল না, কোনো ইচ্ছাও ছিল না, কিন্তু তাও মানে প্ল্যান না থাকা সত্ত্বেও কয়েকটা ভালো ভালো পিকচার তুলে ফেলেছি। কারণ দেখছিলাম প্লেসটা অনেক সুন্দর, অনেক ভালোভাবে সুন্দর মতো ডেকোর করা, তার জন্য আমি কয়েকটা র্যান্ডম পিকচার তুলে নিয়েছি। তার মধ্যে আমাদের খাবারও চলে এলো। আর আমরা আজকে হেভি কিছুই খাবো না, তার জন্য এই হালকা কিছু খেয়ে নিয়েছিলাম।
বাজে যদি ফের দেখা দাও।
দেন এই তো আমাদের খাওয়া দাওয়া ডান, এখন আমরা বাসায় চলে যাব। আর আজকে বাইরে ঠান্ডাটাও প্রচুর পড়েছে, কিন্তু দেখো আমি পুরো সোয়েটার ছাড়া আজকে বাইরে চক্কর মারছি। বাই the way, সকালে আমার একটা পার্সেল এসেছিলো, এখন পার্সেলটা আমি আনপ্যাক করব। এটাতে কিছু স্কিন কেয়ারের প্রোডাক্ট ছিল, আমি ইন ডিটেল তোমাদের সাথে পরে শেয়ার করে দিব।
Just not for promotion. আমি আগে ইউজ করব, দেন তোমাদেরকে আমি রেজাল্টটা শেয়ার করব। শুধুমাত্র পিআর হিসেবে কোনো কিছু আসলো আর আমি ধুমধাম তোমাদের সাথে শেয়ার করে দেবো, এটা তো কখনোই হতে পারে না। আর যে কোনো কিছু পিআর হোক বা উইদাউট পিআর, আমি আগে নিজে ইউজ করি, দেন তোমাদের সাথে এটা রিভিউ শেয়ার করি।
এটাও একটা চায়নার সিরাম। সিরামটা নাকি অনেক ভালো। Yes, Centella tone brightening ampoule. আর এটা হচ্ছে গ্লুটাথায়ন ব্রাইটেনিং ক্রিম।
এই কম্বোটাতে ছিল একটা নাইট ক্রিম, দেন হচ্ছে ক্লিনজার, লিপ বাম আর হচ্ছে একটা সিরাম। সিরামটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। আমি 2 দিন ধরে এটা ইউজ করছি। এটা স্কিনটা এত ভালো হাইড্রেট রাখে, তোমরা অবশ্যই এই কম্বোটা ট্রাই করে দেখতে পারো।